হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকের উপর ক্লাস নেব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার সিক্স থেকে একটি খুবই ইম্পর্ট্যান্ট টপিক, যেটা হচ্ছে এলিজাবেথন কমেডি। ঠিক আছে, কমেডি হচ্ছে ড্রামার একটা মানে একটা ফর্ম। তো এলিজাবেথন পিরিয়ডে যে সমস্ত কমেডি ড্রামাগুলো এসেছিলো সেগুলোকে এলিজাবেথন কমেডি বলা হয়। ঠিক আছে, এই এলিজাবেথন কমেডির যে ড্রামাগুলো ছিল, মানে সেই এই এলিজাবেথন এরাতে যে সমস্ত প্লে রাইটাররা ছিল তাদের মধ্যে উইলিয়াম শেক্সপিয়ার আছে, বেন জনসন আছে, ক্রিস্টোফার মার্লো আছে। তো তারা এই সময় এই কমেডির মধ্যে কিছু ফিচার্স অ্যাড করেছিল, তো সেগুলোই কিন্তু আজকের ক্লাসে আমরা জানবো। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, এখানে এলিজাবেথন কমেডি কী এবং এলিজাবেথন কমেডিতে কোন কোন জিনিসগুলো আমরা পাবো তার একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। দেখো, এই যে এলিজাবেথন কমেডি যে আছে, এখানে মেন কোন কোন জিনিসটা দেখা যায়। এলিজাবেথন কমেডি কিন্তু এখানে হিউমার, তারপর হচ্ছে উইট আর সোশ্যাল কমেন্ট্রির একটা ব্লেন্ডিং আমরা কিন্তু দেখতে পাই। ঠিক আছে, এছাড়াও এ ধরনের কমেডিতে কিন্তু সোশ্যাল মানে সামাজিক বলো, পলিটিক্যাল বা রাজনৈতিক এবং কালচারাল বা সাংস্কৃতিক প্রসঙ্গ দেখা যায়। নর্মালি বলা হয় যে ড্রামা হচ্ছে মিরর অফ সোসাইটি। তো সেই হিসেবে কিন্তু এখানে সেই সময়কার মানে ওই কন্টেম্পোরারি সমাজের যে সামাজিক বলো, অর্থনীতি বলো, তারপর হচ্ছে পলিটিক্যাল, সাংস্কৃতিক সমস্ত প্রসঙ্গ কিন্তু এই সময়কার এই এলিজাবেথন পিরিয়ডের যে ড্রামাগুলি ছিল, কমেডি ড্রামা, সেখানে আমরা দেখি। মানে ইংল্যান্ডে যখন এলিজাবেথন এরা চলছিল সেই সময়কার সমাজের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন প্রসঙ্গ কিন্তু এই এলিজাবেথন কমেডির মধ্যে তুলে ধরা হয়েছে। আচ্ছা, তো কোন কোন থিমগুলো নর্মালি হচ্ছে এ ধরনের কমেডিতে আমরা দেখি? দেখো, প্রথমে আছে হচ্ছে থিমস অফ লাভ। অবশ্যই যেহেতু কমেডি ড্রামা তো সেখানে তো লাভের প্রসঙ্গ থাকবেই। তারপর কি আছে? মিস্টেকেন আইডেন্টিটি, ভুল বোঝাবুঝি। ঠিক আছে, মানে একজনকে অন্য কাউকে ভেবে মানে ভেবে নেওয়া। আচ্ছা, আর কি আছে? ট্রায়াম্ফ অফ ক্লিভারনেস, মানে চতুরতার জয় যেটাকে বলে। তো এই সমস্ত থিমগুলো কিন্তু এই এলিজাবেথন কমেডিতে আর কি দেখা গেছিলো। আচ্ছা, এবার আমরা দেখব যে এলিজাবেথন কমেডির বিভিন্ন ফিচার্সগুলি কী কী। এখানে মোট আমি খুব বেশি না, চার পাঁচটার মতো আমি এখানে ফিচার্স আলোচনা করব, তো এক এক করে আমরা দেখব। ঠিক আছে, আচ্ছা তো দেখো, প্রথমে এক নাম্বারটা বলেছে হচ্ছে রোম্যান্টিক এন্ট্যাঙ্গলমেন্টস, মানে এই যে এলিজাবেথন কমেডিগুলো আছে এখানে রোম্যান্সটা আমরা কিন্তু ভরপুর লেভেলের দেখতে পাই। ঠিক আছে, এখানে যে ক্যারেক্টার্সগুলো আছে ওদের মধ্যে একটা রোম্যান্টিক সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, একটা আন্তরিকতা কিন্তু খুব বেশি পরিমাণে দেখা যায়। বলতে পারো যে এই এলিজাবেথন কমেডি ড্রামা কিন্তু মেনলি হচ্ছে লাভ জিনিসটার উপর খুব বেশি করে ফোকাস করে, লাভ, রিলেশনশিপ, খুব আর কি দেখা যায় এর একটা প্রবণতা, এবং এটার যে এন্ডিংটা সেটা কিন্তু একটা স্যাটিসফাইং এন্ডিং হয়, মানে এটার শেষটা কিন্তু সবসময় একটা মানে রিডারদের স্যাটিসফাই করে এরকম একটা এন্ডিং কিন্তু দেখা যায়, মানে এর কনক্লুডিং যে পার্টটা থাকে সেটা সবসময় কিন্তু হ্যাপি হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো দু নম্বরে কি বলেছে, দু নম্বর ফিচার্স হচ্ছে এই এই যে কমেডিগুলো আছে এই এলিজাবেথ এলিজাবেথন কমেডি, এগুলোতে কিন্তু মিস্টেকেন আইডেন্টিটির যে থিমটা সেটা ভীষণ পরিমাণে দেখা যায়। যেটা বললাম যে মিস্টেকেন আইডেন্টিটি বলতে যে কোনো একজনকে অন্য কেউ ভেবে নেওয়া, ঠিক আছে, অ্যান্ড ডিসগাইজ মানে ছদ্মবেশের একটা ব্যাপার আছে। এখানে কি হচ্ছে মানে এই ধরনের ড্রামাগুলোতে এই যে ছদ্মবেশ নেওয়া বা একজনকে আরেকজনের মতো দেখতে লাগা, এই জিনিসগুলো কি করছে গল্পগুলোর মধ্যে ভীষণ কনফিউশন সৃষ্টি করছে, ঠিক আছে। শুধু তাই না, বিভিন্ন হিউমারাস সিচুয়েশনও তৈরি করছে এবং ক্যারেক্টার্সরা কি করছে এখানে আমরা দেখি যে নিজেদের আসল যে আইডেন্টিটি সেটাকে কনসিল করার চেষ্টা করছে, হাইড করার চেষ্টা করছে এবং নিজেকে অন্য কেউ হিসেবেই প্রিটেন্ড করার চেষ্টা করে, এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন কনফিউশন বলো, বিভিন্ন হচ্ছে ভুল বোঝাবুঝি কিন্তু সৃষ্টি হয়ে থাকে। যেরকম ফর এক্সাম্পল আমরা যদি টুয়েলভ নাইট বলে একটা ড্রামা আছে, কমেডি ড্রামা শেক্সপিয়ারের, সেখানে দেখি যে ওখানেও কিন্তু ওই এই যে মিস্টেকেন আইডেন্টিটির ব্যাপারটা কিন্তু রয়েছে এবং যার দরুন কি হচ্ছে পরবর্তীকালে ভীষণ কনফিউশন তৈরি হচ্ছে, ক্যারেক্টার্সদের মধ্যে ভুল বোঝাবুঝি চলে আসছে। আরও আছে the merchant of Venice বলে একটি ড্রামা আছে, সেখানেও কিন্তু হচ্ছে এই ভুল বোঝাবুঝি বা হচ্ছে এই আসল পরিচয়কে লুকিয়ে ছদ্মবেশে সামনে আসা এবং তার থেকে একটা বড় কনফিউশন সৃষ্টি হওয়া, এই এই জিনিসটা কিন্তু খুব বেশি দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তিন নাম্বার ফিচার্সটা কি বলেছে, তিন নাম্বার ফিচার্সটা হচ্ছে সাবপ্লট। দেখো এই যে এ ধরনের যে, যে ড্রামাগুলো আছে, সরি এই ধরনের যে ড্রামাগুলো আছে এখানে সাবপ্লটের প্রবণতা খুব বেশি আমরা দেখি। সাবপ্লট মানে মেইন প্লট তো আছে, সেই সাথে কিন্তু একাধিক সাবপ্লটও কিন্তু এখানে রয়েছে এবং সেই সাবপ্লটের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো সেকেন্ডারি ক্যারেক্টার্সকে আমরা দেখি, বুঝতে পারছো? মানে প্লট আছে, সেখানে মেন ক্যারেক্টার মেন ক্যারেক্টার্সরা আছে এবং পরে যে ওই মেন প্লটের ভেতরে যে সাবপ্লটগুলো আছে সেখানে আরও অনেক সেকেন্ডারি ক্যারেক্টারের হচ্ছে ইনভলভমেন্ট ঘটে এবং সেখান থেকে কিন্তু ঘটনাগুলো অনেকটা বেশি ডেপথ বা অনেকটা বেশি কিন্তু কমপ্লিকেটেড হয়ে ওঠে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চার নাম্বারটা কি বলেছে, এলিজাবেথন কমেডিতে হচ্ছে কিন্তু উইটি ডায়ালগ, তারপর হচ্ছে পানস আর ওয়ার্ড প্লে জিনিসটা দেখা যায়। মানে উইটি ডায়ালগ বলতে হচ্ছে মনে করো যে কথার মধ্যে মানে হেয়ালি করে কথা বলা, ঠিক আছে। পান মানে হচ্ছে আমরা পান মানে বলতে পারো যে শ্লেষ বা ব্যঙ্গ করা বা কাউকে উপহাস করা, ঠিক আছে, মজা করা। আর ওয়ার্ড প্লে মানে কথার মধ্যে একটা মানে কি বলবো এটাকে, ধাঁধার মতো বা হেয়ালি করে কথা বলার একটা প্রবণতা কিন্তু এই ধরনের কমেডিগুলোতে আমরা দেখতে পাই। মানে যে ক্যারেক্টারগুলো আছে ওরা কথা দিয়েই মনে করে যে ওদের কথার মধ্যেই একটা বেশ হেয়ালি মেশানো বা কথা দিয়েই কোনো একটা কিছুকে জিতে নেওয়া বা হচ্ছে কথার মাধ্যমে বা ডায়ালগের মাধ্যমে কারোর মন জিতে নেওয়া, কাউকে যুদ্ধে হারিয়ে দেওয়া, মানে বাক বিতর্কে হারিয়ে দেওয়া, এইসব কিন্তু এই এলিজাবেথান কমেডিগুলোতে খুব বেশি করে দেখা যায়, ঠিক আছে? তো এগুলোই ছিল হচ্ছে এলিজাবেথান কমেডির মেন মেন ফিচার্সগুলো। তো তোমাদের এখান থেকে কোনো কনফিউশন হওয়ার তো কথা না। তো যদি আমরা এখান থেকে কয়েকজনের নাম বলি, উইলিয়াম শেক্সপিয়র, তারপর হচ্ছে ক্রিস্টোফার মার্লো, বেন জনসন, এদের বিখ্যাত কমেডিগুলো কিন্তু এই এলিজাবেথান পিরিয়ডের মধ্যে পড়ে, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের আজকের ক্লাস। ক্লাসটা শেষ হওয়ার আগে আমি বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা দেখো নাম্বার দুটো আছে এখানে দেওয়া। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু জয়েন করে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.